এখনও মনে পড়ে সেই ফারুক চলচ্চিত্র আশি দশকের, কিন্তু গানগুলো এখনও শিহরিত করে তোলে। সেই সঙ্গীতগুলো নতুন প্রজন্মর কাছে একেবারে অজানা, আর এই অজানার কারণে মানুষ যান্ত্রিকতার দিকে ধাবিত হচ্ছে। সন্তানরা তাদের মতো করে তাদের জগৎ সৃষ্টি করছে, বিলুপ্ত হচ্ছে সামাজিকতা, মানবতা, আন্তরিকতা। তাই এগুলোকে সৃষ্টিশীল করার জন্য, এগুলোকে ফিরিয়ে আনার জন্য রোমান্টিক এই সঙ্গীত। সাত সখিরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, নেব কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সাত সখিরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, নেব কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও সুজন সখী রে, আমি প্রেমের ঘাটের মাঝে, তোমার কাছে পয়সা নেব না। ও সুজন সখী রে, নেমের ঘাটে আনা মনের বদল মন দিতে হয়। আসলে গানগুলো স্ফুলিঙ্গের মতো মিউজিকটা নিজের সুরের সাথে একটা হৃদয় মনকে চাঙ্গা করার একটা, আমার কাছে মনে হয় একটা দিক। তাই সঙ্গীত প্রিয়াসী তারা এইভাবে একটা চেষ্টা করবে, ইনশাল্লাহ ডাক্তারের কাছে যেতে হবে না, অনেক ভালো থাকবে মানসিক, শারীরিক, আধ্যাত্মিক। এই গানগুলো আমাকে এখনও কেন জানি ভালো লাগে। তাই।